আমাদের প্রথম রুলটা ছিল ত্রিভুজের তিনটি বাহু দেয়া থাকলে কিভাবে একটা ত্রিভুজ অঙ্কন করতে হয়। এখন 2 নম্বর রুলটা দেখব, যেখানে ত্রিভুজের দুইটা বাহু দেয়া থাকবে আর একটা কোণ দেয়া থাকবে। তো দুইটা বাহু আর একটা কোণ দেয়া থাকলে কিভাবে ত্রিভুজ অঙ্কন করতে হয় এখন আমরা সেটাই দেখব। তো চলো ফটাফট ত্রিভুজ অঙ্কন করে নিই, এরপর বিশেষ নির্বাচন কিভাবে লিখতে হয় আর অঙ্কন কিভাবে লিখতে হয় সেটা আমরা দেখব। এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে যে দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার এবং ওই দুইটা বাহুর অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া আছে। তো অন্তর্ভুক্ত কোণ বলতে কি বোঝায়? তোমার কাছে এটা একটা বাহু আর এটা একটা বাহু, এদের মধ্যবর্তী কোণ যেটা, মানে এদের এই যে অন্তরের অন্তরস্থলে যে কোণটা সেটা দেওয়া আছে। ঠিক আছে, তো এখন আমরা দেখব যে ত্রিভুজটা কিভাবে অঙ্কন করতে হয়। তো চলো আমরা প্রথমে ধরে নেই যে একটা বাহু হচ্ছে এ, যার দৈর্ঘ্য হচ্ছে 4 সেন্টিমিটার। তো আমরা 4 সেন্টিমিটার নিয়ে নেই। তো এখানে এটা হচ্ছে আমাদের 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। আরেকটা হচ্ছে কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। তো ওটাকে আমরা দিচ্ছি মনে করো বি বাহু। তো বি বাহু হচ্ছে এখানে 3 সেন্টিমিটার, এটা হচ্ছে বি বাহু যেটা হচ্ছে 3 সেন্টিমিটার। আরেকটা কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। এখন আমরা 60 ডিগ্রি কোণ কিভাবে আঁকবো? প্রথমে আমরা যে কাজ করব, আমরা একটা রশ্মি টেনে নিব। তারপর আমরা এই রশ্মির, এটা তো একটা রশ্মি, তুমি রশ্মি দিলেও চলবে না দিলেও চলবে, তবে দেওয়াটাই বেস্ট। এখানে আমরা একটা কাজ করব, একটা বৃত্তচাপ অঙ্কন করে নিব। এটা হচ্ছে আমাদের একটা বৃত্তচাপ। এরপর এই যে তোমাদের কম্পাস যেটা, এটাকে একটু লড়াচড়া করাবো না, যেমন আছে ঠিক তেমনই রেখে দিবা। এরপর যেই কাজটা করবা তোমরা, এই যে যেখানে ছেদ করছে বৃত্তচাপটা রশ্মিটাকে, এখানে তুমি তোমার কম্পাসের এই যে পয়েন্ট যেটা সেটা এখানে বসাবা। এরপর তুমি আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা। অঙ্কন করার পর এখানে দেখো তো দুইটা বৃত্তচাপ এই বিন্দুতে ছেদ করছে না। এখন তুমি যেই কাজ করবা, এই যে তোমার এই বিন্দুটা আর এই বিন্দুটা জয়েন করাই দাও। তো জয়েন করাই দিলে তোমার যে অ্যাঙ্গেলটা তৈরি হবে সেটাই হচ্ছে 60 ডিগ্রি। এটা মাথায় রেখো, কারণ অনেক কাজে লাগবে। অনেক সময় বলবে যে তোমাকে 30 ডিগ্রি কোণ, তো তখন তুমি কম্পাস চাঁদা কম্পাস ছাড়াই, সরি কম্পাস ছাড়া না, চাঁদা ছাড়া তোমায় ক্রিয়েট করতে হবে। তো 60 ডিগ্রি কোণ কিভাবে তৈরি হয়? 60 ডিগ্রি কোণটা তৈরি হয় যখন তুমি একটা বৃত্তচাপ আঁকো, তারপর এটাকে চেঞ্জ না করে ওখানে আবার আরেকটা বৃত্তচাপ আঁকো, তারপর যেখানে ছেদ করে তুমি যখন জয়েন করাই দাও আর যেই কোণটা তৈরি হয় সেটাই হচ্ছে 60 ডিগ্রি। এই কোণটা হচ্ছে এখানে 60 ডিগ্রি। তো ত্রিভুজটা অঙ্কন করার জন্য আমরা কি কাজ করব? প্রথমে আমরা একটা রশ্মি নিয়ে নিব। তো ধরো এটা হচ্ছে আমাদের রশ্মি, রশ্মিটা শুরু হচ্ছে বি পয়েন্ট থেকে আর রশ্মিটার নাম হচ্ছে বিই রশ্মি। তো বিই রশ্মির থেকে আমরা যে কাজটা করব, এ এর সমান করে একটা রেখাংশ কেটে নিব। তো এই যে এ এর সমান করে আমরা একটা রেখাংশ কেটে নিলাম, এটা হচ্ছে আমাদের একটা রেখাংশ।
তো মনে করি এই রেখাংশটা হচ্ছে বিসি, তাহলে এ এর সমান করে আমরা বিসি রেখাংশ কেটে নিছি বিই থেকে। এরপর বি বিন্দুকে কেন্দ্র করে আমাদের যে কোণ যেটা ছিল সেই কোণটা আমরা বসাই দিব। আমাদের বি বিন্দুতে আমরা আমাদের কোণটা বসাই দিব। তারপর আমরা এভাবে আমাদের কোণটা বসাই দিব। তো এখানেও 60 ডিগ্রি আমরা এঁকে নিচ্ছি, অর্থাৎ বি বিন্দুতে আমরা আমাদের যে কোণ 60 ডিগ্রি ছিল সেটা আমরা এঁকে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের কোণ। আর যখন বি বিন্দুতে আমরা আমাদের কোণটা বসাচ্ছিলাম তখন আরেকটা রশ্মি তৈরি হয়েছে, এটাকে আমরা নাম দিচ্ছি বিএফ। আর ইয়ার বয়ফ্রেন্ড নেই, বিএফ বেস্ট ফ্রেন্ড भी हो सकता है। তো বিএফ মানে বেস্ট ফ্রেন্ড, তো এখানে আমরা বেস্ট ফ্রেন্ডকে এঁকে নিচ্ছি। এরপর এই বেস্ট ফ্রেন্ড থেকে অথবা বিএফ থেকে আমরা যে কাজ করব, এ এর সমান সরি বি এর সমান করে আমরা আরেকটা রেখাংশ কেটে নিব। তাহলে বি এর সমান করে অর্থাৎ 3 সেন্টিমিটার করে আমরা আরেকটা রেখাংশ কেটে নিব, যার নাম দিচ্ছি মনে করো এ। এরপর আমরা এই যে এ বিন্দু যেটা, এ বিন্দু আর সি বিন্দুটা যোগ করে দিব। তাহলে এ আর সি যোগ করে দিই। তাহলে এ সি যোগ করে দিলে আমাদের যে ত্রিভুজটা তৈরি হয়েছে এখানে এ বি সি, এটাই হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। তো চলো এখন আমরা বিশেষ নির্বাচন আর অঙ্কনটা এঁকে নিই। তো আমাদের কাছে একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ দেওয়া ছিল। তো আমরা ধরে নিই যে একটা বাহু হচ্ছে এ, যেটা হচ্ছে 4 সেন্টিমিটার, আরেকটা বাহু হচ্ছে বি, যেটা হচ্ছে 3 সেন্টিমিটার, আরেকটা কোণ দেওয়া আছে যেটা হচ্ছে 60 ডিগ্রি। আমি ধরি যে এই 60 ডিগ্রি কোণ যেটা, এটা হচ্ছে এক্স কোণ। এখন দেখো আমাদের কি দেওয়া ছিল যে 4 সেন্টিমিটার 3 সেন্টিমিটার হচ্ছে ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য, আরেকটা কোণ দেওয়া আছে। আমরা কি কাজ করছি এখানের মধ্যে এ বি আর এক্স আমরা নিজের থেকে সিলেক্ট করে নিছি যে এক্স হচ্ছে কোণ আর এ বি হচ্ছে বাহু। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের বিশেষ নির্বাচনের অংশ। তো বিশেষ নির্বাচন কি? বিশেষ নির্বাচন বা স্পেশাল সিলেকশন নির্বাচন। বিশেষ নির্বাচন হচ্ছে যে মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু এ সমান 4 সেন্টিমিটার এবং বি সমান 3 সেন্টিমিটার ও একটা কোণ ও এদের অন্তর্ভুক্ত কোণ, মাথায় রেখো এটা কিন্তু অন্তর্ভুক্ত কোণ, এদের অন্তর্ভুক্ত কোণ মানে অন্তরের অন্তরস্থলের কোণ আর কি, এদের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ x is equal 60 degree দেওয়া আছে। এগুলো আমাদের মনে করি এগুলো হচ্ছে আমাদের কাছে দেওয়া আছে। তা আমাদের কি কাজ করতে হবে? ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো ত্রিভুজটি অঙ্কন করতে হবে।
তো দেখো, এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন, যেগুলো আমরা ধরে নিছিলাম বা আমরা সিলেক্ট করে নিছিলাম। এরপর আমরা কি কাজ করব, আমরা এখানে ত্রিভুজটা অঙ্কন করব। ত্রিভুজ অঙ্কন করার জন্য আমরা কি কাজ করছি, প্রথমে আমরা একটা রশ্মি নিয়ে নিছি বিই রশ্মি, যেটা বি পয়েন্ট থেকে শুরু হয়েছে। তো বিই রশ্মি থেকে আমরা এ বাহুর সমান করে একটা রেখাংশ কেটে নিছি, যেটা হচ্ছে বিসি। আর এই বিসির সমান কত এখানের মধ্যে এ, আর এর সমান কত সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। এরপর এই যে বিসি রেখাংশ যেটা, এটা বি বিন্দুতে আমরা কি কাজ করছি, আমরা এই কোণটা বসাই দিছি। তো চলো আমরা সাথে সাথে অঙ্কনগুলোও লিখে নিই। তো অঙ্কনের যেই কাজটা করছি আমরা সেটা হচ্ছে এখানে যা যা করব সেগুলোই তো লিখব। প্রথমে আমরা একটা কি কাজ করছি, বিই রশ্মি থেকে বিসি এর সমান করে এ বাহু কেটে নিছি। তাহলে যে কোনো রশ্মি বিই, যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি কেটে নিই, বিসি কেটে নেই। তারপর কি কাজ করব, এই যে বি বিন্দু যেটা দেওয়া আছে, বি বিন্দুকে কেন্দ্র করে আমরা এই যে এক্স কোণ যেটা সেটা এখানে বসাই দিব। তাহলে একটা কোণ আঁকবো এখানের মধ্যে আমরা, যে কোণটা হচ্ছে সি বি, আর এটার নাম দিচ্ছি এফ, ওই যে বি এফ আর কি। হ্যাঁ, তো সি বি এফ এখানে কোন কোনটা আঁকছি আমরা, এক্স কোণটা। আমরা কি বলবো এখানের মধ্যে, যে বিসি রেখাংশের বিসি রেখাংশের বি বিন্দুকে কেন্দ্র করে, বি বিন্দুকে বা বি বিন্দুতে বলতে পারো, বি বিন্দুকে কেন্দ্র করে কোণ সিবিএফ অথবা বলতে পারো ইবিএফ, তবে সিবিএফ বলাটাই বেটার, কারণ তোমাদের বই এটাই ব্যবহার করা হয়, এই কারণে, আর কোনো কারণ নেই। তাহলে বলতে পারি সিবিএফ is equal কত কোণ, 60 ডিগ্রি বা কোণ এক্স, এটা আমরা এখানে বলে দিলাম। এরপর আমরা কি কাজ করছি, এই যে বিএফ থেকে, বয়ফ্রেন্ড থেকে এই বি এর সমান করে আমরা একটা কেটে নিছি, অর্থাৎ আমরা বি বাহুটা কেটে নিছি, যেটা হচ্ছে 3 সেন্টিমিটার, আর যেখানে ছেদ করছে সেটা হচ্ছে এ বিন্দু। আমরা কি বলবো এখন, যে বিএফ থেকে বি এর সমান করে বি এ কেটে নিই, ওকে, বি এ এর সমান করে সমান করে BF কেটে নেই। আর কোথায় ছেদ করছে এটা? এই বিন্দুতে ছেদ করছে, এবং এটি BF রশ্মিকে, এচি না, এটা হচ্ছে এটি BF রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে। তারপর আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে কি, যে এই যে তোমার এ বিন্দু যেটা, এখানে এ বিন্দু যেটা দেওয়া আছে, এ বিন্দু আর সি বিন্দু আমরা যোগ করে দিচ্ছি, ঠিক আছে? তা আমাদের ত্রিভুজটা এখানে হয়ে গেছে। তো 4 নম্বরে কি কাজ করছি আমরা, এ ও সি যোগ করি। তো সুতরাং আমাদের এই যে এ বি আর সি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো সুতরাং এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এখন এটাই কেন আমাদের রিকোয়ার্ড বা আমাদের চাওয়া ত্রিভুজ বা আমাদের ডিজায়ার্ড ত্রিভুজ? কারণ দেখো, আমাদেরকে যে তিনটা ইনফরমেশন দেওয়া ছিল এই তিনটা ইনফরমেশনই এখানের মধ্যে আছে। কিভাবে দেখো, প্রথমে এই ত্রিভুজের মধ্যে তোমার একটা বাহু হচ্ছে এ, তাহলে এটা স্যাটিসফাইড। তারপর আরেকটা বাহু হচ্ছে বি, এটাও স্যাটিসফাইড। আবার এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে এক্স, অতএব এটাও স্যাটিসফাইড। তার মানে এই ত্রিভুজের মধ্যে আমাদের তিনটা ইনফরমেশনই আছে। তো সুতরাং এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ।